বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরও বহুদূর যেতে হবে তোমরা নতুন ছাত্রদের দল জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না সোমবার বিকেল তিনটায় সাতক্ষীরার তালায় ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন সারা বাংলাদেশের মানুষ এবার ভোট দিতে প্রস্তুত নতুন যে ঢেউ শুরু হয়েছে তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে জামাত গুম খুন লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায় গোলাম পরওয়ার বলেন কোনো উস্কানিতে উত্তেজিত হওয়া যাবে না তালা কলারোয়ার মানুষ শান্ত থাকুন একটি পক্ষ আমাদের গণজোয়ার ঠেকাতে ষড়যন্ত্র করছে জামাত ঘের দখল করে না জমি দখল করে না বালু উত্তোলন করে না জামাত ক্ষমতায় গেলে দেশে বেকার থাকবে না দুর্নীতি ও লুটপাট থাকবে না তিনি আরও বলেন জামাত ক্ষমতায় এলে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সব ধর্মের মানুষ নিরাপদে থাকবে এমন কি হিন্দু সম্প্রদায়ের মানুষও চাইবে জামাত ক্ষমতায় আসুক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও তালা কলার ও আসনের প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ খুলনা অঞ্চলের পরিচালক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক জেলা আমির উপাধ্যক্ষ শাহিদুল ইসলাম মুকুল জেলা নায়েবে আমির ডাক্তার শেখ মাহমুদুল হক এবং জেলা সেক্রেটারি আজিজুর রহমান